আজ ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের সহযোগীরা পরিকল্পিতভাবে দেশের শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, শিল্পী তথা বুদ্ধিজীবীদের উপর চালায় ভয়াবহ টার্গেট কিলিং। বাঙালি জাতির স্বাধীনতার আনন্দকে ম্লান করে দেয় এই একটি গণহত্যা। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী অনেকেই এই ভয়ঙ্কর গণহত্যার শিকার হয়েছিলেন সেদিন। বুদ্ধিজীবী হত্যাকাণ্ড হয়েছিল মূলত পূর্ব পাকিস্তানের সামরিক commander lieutenant general Amir Abdullah Khan নিয়াজির নির্দেশনায় এবং পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকর্তা রাও ফরমান আলীর পরিকল্পনায়, যাকে ইতিহাসবিদ ও মুক্তিযুদ্ধ গবেষকরা হত্যার মূল নকশাকারী হিসেবে দেখেন। পরিকল্পনাটি বাস্তবায়ন করেছিল পাকিস্তানি বাহিনীর সহযোগী সংগঠন আলবদর বাহিনী। হত্যাকাণ্ডে অপারেশন ইনচার্জ ছিলেন চৌধুরী মঈনুদ্দিন আর চিফ এক্সিকিউটর ছিলেন আশরাফুজ্জামান খান। তাদের মাধ্যমে ঢাকাসহ দেশের বিভিন্ন শহরে শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক ও শিল্পীদের বাসা থেকে তুলে নিয়ে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য ছিল স্বাধীন বাংলাদেশের নেতৃত্ব ও বুদ্ধিজীবী শ্রেণীকে ধ্বংস করা, যাতে দেশ নতুনভাবে মাথা তুলতে না পারে। মুক্তিযুদ্ধের পুরো ৯ মাস জুড়ে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, শিল্পী সহ বুদ্ধিজীবীদের ধরে ধরে হত্যা করা হয়েছিল। বিশেষভাবে ১৪ ডিসেম্বর রাতে একযোগে বহু বুদ্ধিজীবীকে তাদের বাসা থেকে তুলে নিয়ে হত্যা করা হয়। স্বাধীনতার পর রায়ের বাজারে জনমানবহীন একটি নিচু এলাকায় তাদের অনেকের মরদেহ খুঁজে পাওয়া যায়। সেই রায়ের বাজার বধ্যভূমিতে আজ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ দাঁড়িয়ে আছে, যা আমাদের স্মরণ করায় সেই নৃশংস হত্যাযজ্ঞ এবং স্বাধীনতার বিনিময়ে বাঙালির ত্যাগের মূল্য। Afia Akter, Dhaka Watch.